খুব ভালো করে বোঝেন যে ব্যক্তি নামাজ জামাতে পড়ে সে হলো মুসলমান আর যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু ঘরে পড়ে সে মোনাফেক মুসলমান আর যে নামাজ পড়ে না সে কাম কিন্তু আমরা জামাতের গুরুত্ব বুঝি না ভাই সারা রাত পড়াছে জামাতে নামাজ পড়া অনেক গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাম বলছেন কেউ যদি ইশারার নামাজটা জামাতে পড়ে আর ফজরের নামাজ জামাতে পড়ে সারারা তাহাজ্জতে চপ কাজেই ভাইরা জামাতে নামাজ ছাড়বেন না অনেকে বলে জমকে পিছনে নামাজ হয় না তমকে ও ভালো ইমাম না জামাতে নামাজ পড়া আমার জন্য ওয়াজে ওই ইমামের গুনাতে আমার কিছু হবে না ইমাম খারাপ হলে বোনা হবে মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আমি সাধারণ মুসল্লি আমার জন্য ওয়াজেব দায়িত্ব জামাতে নামাজ পড়া কাজে জামাতে নামাজ পড়বেন জামার জন্য মিস না যদি কোথাও মাঠে ঘাটে থাকেন ওই দুজন তিনজনে মিলেই জামাত করবেন এটা তো কিন্তু জামাতের সব একা পড়বেন না লুমি পরে টুপি মাথায় দিয়ে গেঞ্জি গাই দিয়ে হারুন সমান কাপড় পরে কাদাসহ মজুদ করে ওই মাঠে তিন জনে জামাতে নামাজ পড়বে কথা কি বুঝতে পেরেছি জামাত ছাড়া যেন এক কক্ত নামাজও না হয় আর বিশেষ করে কজন এবং ঈশাদ জামা মসজিদে যাওয়া হল ঈমানের লক্ষ্য আর বাড়ি পড়া হল মোনাফেকির লক্ষ্যাল্লা রসমা বলছেন আর কালো সলা তে আলাল মোনাফাটি আলা আতাম মোনাফেকদের জন্য সবচেয়ে কঠিন হলো ফজরের জামাতে আসা আর ঈশার জামাতে আসা যদি তারা বুঝত যে মসজিদে গেলে দুটো হার পাওয়া যাবে সিদ্ধ যেমন আমাদের বাংলাদেশে পরিভাষায় জিলেপি পাওয়া যাবে তাহলে ওরা মসজিদে আসত কিন্তু আল্লাহ দেবে এই চিন্তায় মসজিদে যদি ছেলে আছে মসজিদে কিন্তু আল্লাহ কত সাওয়াব দেবে কত খুশি হবে কত বরকত দেবে কত উন্নতি দেবে এই চিন্তাটা মনে থাকে না আর ইমানদারের চিন্তা থাকে আমার জিলেপির দরকার কি আমার আল্লাহ খুশি হবে আমার বরকত দেবে দোয়া কবুল করবে এই চিন্তা নিয়ে যাওয়াতে নামাজে যেতে হয় ঠিক না ভাই